হারানো মানুষদের উদ্দেশ্যে আমি আমাদের রেফারি মহোদয়দের কাছে অনুরোধ করব, ফাইনাল হুইসেল শুরু হওয়ার
শুরু হতে চলেছে গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। একদিন
তাহলে উভয় টিমের কর্মকর্তারা আপনারাও জেনে গেলেন যে খেলার মূল টাইম 20-20-5, সুতরাং আপনারাও সময়ের দিকে লক্ষ্য রাখবেন।
দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, আর এই একদিনে 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজক ছিল গোসাবা চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থা। সেই লোকবিজ্ঞান সংস্থার গ্র্যান্ড ফাইনাল ম্যাচে আমরা উপস্থিত হয়েছি।
এবং ফাইনাল আমরা উভয় টিমের প্লেয়ারদের কাছে বিশেষ করে অনুরোধ করব, অনুরোধ রাখবো, এতগুলো মানুষ আপনাদের খেলার শৈলী দেখার জন্য এখানে বসে আছেন, তো আপনারা আপনাদের খেলার শৈলী দেখিয়ে তাদের মুগ্ধ করবেন।
এখানে যারা ব্ল্যাক জার্সিতে খেলছে স্বপ্নপুরী, এখানে কিন্তু অরেঞ্জ জার্সি পরে নিয়েছে তারা, জার্সি কমিটির দেওয়া জার্সি পরেই তারা খেলতে নেমেছে। অলরেডি এরা কিন্তু স্বপ্নপুরী গোসাবা, স্বপ্নপুরী রিসর্ট গোসাবা।
খেলার মধ্যে সকাল থেকে যেমন আমরা খুবই সুন্দর সুস্থ পরিবেশের মধ্য দিয়ে খেলাটা শেষ করতে চলেছি। আপনাদের কাছে অনুরোধ, আর একটি ম্যাচ আপনারা সেই সুন্দর এবং আমাদের খেলার শৈলী দিয়ে সুন্দর পরিবেশটা বজায় রাখার চেষ্টা করবেন। কোন
আপাতত এই ম্যাচ
বলতে বলতে রেফারির হুইসিল দিয়ে শুরু হলো গোসাবা চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থার মেগা ফাইনাল ম্যাচ 2025 ফুটবল টুর্নামেন্টের একেবারে অন্তিম মুহূর্তের ম্যাচ।
দুজন ম্যাচ অফিসিয়াল রাকিব মন্ডল এবং পরিতোষ মন্ডল।
হ্যান্ডবল, রেফারির চোখ এড়ায়নি।
আবারও আক্রমণে চণ্ডীপুর কাকা ভাইপো, গোল থেকে শট নেওয়ার প্রচেষ্টা ডিফ্লেক্টেড,
লম্বা শট কাকা ভাইপো। দেখো দুটো টিম যারা প্রথমে খেলছিল দুটো টিমেরই কিন্তু জার্সি কালো জার্সি ছিল।
প্রতিপক্ষের গোলকিপার সৌরভ।
সেই কালো জার্সি চেঞ্জ করে একটাতে এসছে অরেঞ্জ, একটা এসছে ইয়েলো। অরেঞ্জ জার্সি যারা খেলছে তারা কিন্তু স্বপ্নপুরী রিসর্ট গোসাবা, অপরদিকে ইয়েলো জার্সি যারা খেলছে কাকা ভাইপো চণ্ডীপুর।
আর একবার নৈপুণ্যতা দেখাতে হবে চিলারকে। গোলকিপার ফারুক সেখানে হচ্ছে সতীর্থ কাকে দেবেন? চণ্ডীপুর কাকা ভাইপো একাদশ আজকের দিনের সিজন ওয়ানের ফাইনালিস্ট টিমের যোগ্যতা অর্জন করে গেছে। খুঁজছেন সতীর্থ কাকে দেবেন, নিজে শট নেবেন নাকি বেছে নেবেন শুভাশিসকে? চমৎকার লক্ষ্য ছিল সেখানে।
এক্ষেত্রে সুশীল গোলকিপার আক্রমণ রাখার প্রচেষ্টা। রেকর্ড ব্রেকিং গোল হয়েছে আজকে টুর্নামেন্টে, 31 থেকে 32টি গোল হয়ে গেছে ইতিমধ্যেই। মেগা ফাইনালে আরো একবার চন্ডিপুর লোকবিজ্ঞান সংস্থার পক্ষ থেকে সোশ্যাল মেসেজগুলো আমরা সাধারণ মানুষের মধ্যে রেখেছিলাম। Please do not cut trees, plant more trees. দয়া করে গাছ কাটবেন না, বেশি বেশি করে গাছ লাগাবেন। আবারও গোলকিপার সেখানে ফারুক, অনেকটা কাছ থেকে উল্টাপাল্টা শট নেওয়ার প্রচেষ্টা। তুলুন, বাচ্চাদেরকে পড়াশোনামুখী করে তুলুন। Safe drive, save life, speed limit control, bike চালাবেন এবং অবশ্যই হেলমেট পরিধান করবেন। স্টপ চাইল্ড লেবার, শিশু শ্রম বন্ধ করতে হবে। 18 বছরের নিচে বাচ্চাদেরকে কোনো কলকারখানায় দোকানে কাজে দেওয়া যাবে না। মেনটেন হিন্দু মুসলিম ইউনিটি, হিন্দু মুসলমানের ঐক্যতা বজায় রাখতে হবে। স্টপ ওয়েস্টিং ড্রিঙ্কিং ওয়াটার, পানীয় জলের অপচয় বন্ধ করতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে। চন্ডিপুর কাকা ভাইপো একাদশ ইয়েলো জার্সিতে, সেখানে শুভাশিস এই মুহূর্তে একটু গোলকিপার ফারুক। যতটাই অ্যাডভান্টেজ ততটাই কিন্তু বিপজ্জনক ফারুকের জন্য। সুকমান ম্যান প্যানেল মার্কিং ছায়ার সঙ্গে এক্ষেত্রে পাওয়ারফুল শট ছিল। খেলাধুলায় জয় বা পরাজয় শুধুমাত্র একটি ফলাফল, যা গুরুত্বপূর্ণ হলো তা হলো আপনার প্রচেষ্টা এবং সংগ্রামের অভিজ্ঞতা। প্রচেষ্টা চালাতে হবে, সংগ্রাম করতে হবে, লড়তে হবে দলের জন্য। ইয়েস ইয়েস, চমৎকার ইউসুফের জন্য বাড়ানো বল। শুরুতে যেভাবে বল পজিশনে 70% লিড করছে, এখনো বল দখলে স্বাগত রয়েছে। কোথায় খেলছে ছিলেন বাঁ প্রান্ত বারবার আক্রমণে চণ্ডীপুর, কাকা ভাইপো বারে বারেই খেলোয়াড়দের পায়ে যেন শিল্প ফুটে উঠেছে, একেবারে শিল্প সুষমামণ্ডিত ফুটবল টুর্নামেন্ট সৃষ্টিশীল উজ্জীবিত মেগা ফাইনাল। এক্ষেত্রে কিন্তু একটাই সুযোগ, একটাই অপরচুনিটি এবং কাজে লাগালো বড় ম্যাচের বড় নায়ক আরিয়ান।
ড্যানিয়েল প্রথম গোল, একটাই আক্রমণ, প্রথম আক্রমণেই কিন্তু গোলটা তুলে নিল ড্যানিয়েল।
লিড করে গেল স্বপ্নপুরী রিসর্ট বারুইপুর গোসাবা। Inspiration for youngster Tournament job for mega final. Goal number 30.
ও সামান্যের জন্য গোল, গোলে থাকলে কিন্তু গোল হয়ে যেত। এখানে গোলকিপার উঠে গেছিল ফারুক, সে কারণে কিন্তু গোল লক্ষ্য করে শট ছিল।
Goal number 31.
ও এটা গোল হয়ে গেল, ইয়েস এটা গোল হয়ে গেছে।
এক্ষেত্রে গোলকিপার সৌরভ
1-1 স্কোর হয়ে গেল,
2-0 ব্যবধানে লিড করে গেল স্বপ্নপুরী রিসর্ট বারুইপুর গোসাবা।
2-0 স্কোর হয়ে গেল 2-0।
ফিরতে হবে, ফাইনাল ফিরতে হবে চণ্ডীপুর। যতগুলি ওপেন চান্স, গোল্ডেন অপরচুনিটি ইতিমধ্যে মিস করে গেছে, সেই সুযোগগুলো কাজে লাগালে হয়তো লিড করে যেত। খেলায় থাকতে হবে তাদেরকে।
এবার ওদের দেখ জোশ বেড়ে গেছে, ওরা ছাড়বে না, গোল দিয়ে রেখেছে না, অ্যাটাকের ওপরে অ্যাটাক হবে।
ইয়েস এগেইন 3-0, 3-0 শুরুতেই দুরমুশ করতে শুরু করে দিল।
একবার what a match this time. 3-0 ব্যবধান, যোগ্যতম টিম হিসেবে যেন প্রতিপক্ষকে একেবারে ধরাশয়ী, আউট অফ সিলেবাস করছে, নেই সাহস পাই।
যেখানে ফার্স্ট হাফের খেলা চলছে, আর ফার্স্ট হাফের খেলায় কিন্তু স্কোর 3-0 হয়ে গেল। স্বপ্নপুরী রিসর্ট।
Sound operator, technical man, sound operator, Baruipur Gosaba.
কোনো ব্যাপার নাই, মানে খেলা ধরে হাল না ছাড়।
সত্যি মেগা ফুটবল টুর্নামেন্টের কি হবে প্লেয়ার অফ the tournament? দুজন খেলোয়াড় এই মুহূর্তে একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায় দুটি দল থেকে। বিক্রম ইতিমধ্যেই এই গোলটি ধরে 5টি গোল করে গেছে এবং কাকা ভাইপো হয়ে চিলার ইতিমধ্যে 5টি গোল করে গেছে। দুজন খেলোয়াড়ের মধ্যে লড়াই দেখবে মেগা ফাইনালে কি হবে man of the tournament, Bikram or Chiller?
ও তুললে না, চুল বাঁধাটা কেন রেখেছে বল? হবে হবে দাদা, হাল ছাড়লে হবে না, হবে হবে, চল চল। রিটার্ন আসবে
বলতে বলতে এই ফার্স্ট হাফের বাসি স্কোর 3-0।
বলতে বলতেই চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থার মেগা ফাইনালের মধ্যবিরতি 3-0 গোলের ব্যবধানে লিড করছে স্বপ্নপুরী রিসর্ট বারুইপুর গোসাবা।
চলো শুরু হলো সেকেন্ড হাফের খেলা, যেখানে হলুদ জার্সি তারা কিন্তু 3-0 গোলে এগিয়ে আছে স্বপ্নপুরী রিসর্ট গোসাবা। অন্যদিকে কাকা ভাইপো চণ্ডীপুর হলুদ জার্সিতে, তারা এখনো গোল পায়নি, গোল পরিশোধের জন্য তারা এখনো তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
ডক্টর বি ভট্টাচার্য ইতিমধ্যে জানিয়ে গেছেন চম্পাবতী সেবা সদন।
তারপরে গোলকিপার ফারুক, চণ্ডীপুর কাকা ভাইপের গোলকিপার, সেখান থেকে নন্টে 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নিজেই শট করার প্রচেষ্টা এবং দিশাহীন শট। ফুটবল একটি সুসংগঠিত আক্রমণের খেলা। এবং এই মুহূর্তে আকরাম, সেক্ষেত্রে কাট আউট করে বেরিয়ে গিয়ে পাওয়ারফুল শটের সদস্য দাতা শাহিন মির্জা। এবং মেগা ফাইনালে দুটি দল যে নতুন জার্সি পড়েছে। What a shot this time, powerful shot, তবে সেভ করে গেছে গোলকিপার সৌরভ। যে ফুটবল এই খেলা চলছে, এই ফুটবল আমাদেরকে প্রদান করেছেন সম্মানীয় আজিমর মির্জা সাহেব। অমিটি ব্যবধানের ক্ষেত্রে অপরচুনিটি, কিন্তু দুজনের মধ্যে লড়াই চলছে। এখানে 5টি করে গোল করে গেছে দুটি খেলোয়াড়, বিক্রম এবং ছিলেন। প্রতিটি খেলার 3-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে চণ্ডীপুর কাকা ভাইপো একাদশ। ইউসুফ চমৎকার বল বাড়ানোর প্রচেষ্টা, কিন্তু সরাসরি সরাসরি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। অপরচুনিটি আবারও 4-0 করার। Yes, finish, quality finish পাবে কোয়ালিটি প্লেয়ার বাবর, jersey number 2।
4-0 হয়ে গেল, একতরফা হয়ে গেল খেলা।
মেগা ফাইনালে সত্যি একেবারে ধরাশয়ী, একচ্ছত্র আধিপত্য বিস্তার। অনবদ্য আক্রমণে স্বপ্নপুরী রিসর্ট, সুসংগঠিত আক্রমণ। আমরা দামাল ছেলে, দু চোখে বারুদ ভরা, বলে বলে সবাইকে দেবো গোল, গোল গোল গোল, চারিদিকে শোরগোল, 4-0-এর ব্যবধান।
এই তো যাওয়ার রাস্তা। গার্ড আছে।
এই সব বেরো।
আসলে কি জগদীশ্বরের স্মৃতি এবং কৃতিত্বের অধিকারী এই চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থা, তাদের এই পরম্পরা এবং ক্রীড়াগত সাফল্যের নিরিখে চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থার এই মাঠ সত্যিকার অর্থেই ফুটবলের হৃদয় পীঠস্থান এবং প্রাণকেন্দ্র। যে কারণে আরো একবার হাজার হাজার ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষ এই মুহূর্তে আমাদের মাঠে, চণ্ডীপুর লোকবিজ্ঞান সংস্থার মাঠে। আমাদের মাথার তাজ, মাথার মুকুট এই সকল ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষদের আমরা আরো একবার শেষ মুহূর্তে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
হচ্ছে সবাই ঝোড়ো উঠে গেছে, ঝোড়ো ভালো খেলছে।
গুলকি সময় নষ্ট করছে বেশ।
চমৎকার আবারও ইউসুফ রয়েছে সেখানে। ইয়েস, ব্যবধান কমানোর মরিয়া প্রচেষ্টা বাড়ি বাড়ি খেলোয়াড়দের দ্বারা। বাড়বে কি ব্যবধানের ক্ষেত্রে? শেষ মুহূর্তের একেবারে গুরুত্বপূর্ণ সময়ের খেলা চলছে, আমরা সময় নেব না। জানিয়ে রাখছি, ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই চারজন ম্যাচ অফিসিয়াল আপনারা কাইন্ডলি আগে আসবেন, আমরা আপনাদেরকে পুরস্কৃত করব।
যে কোনো অনুরোধ করবো, যাদের নাম ঘোষণা করা হবে কাইন্ডলি আপনারা পুরস্কার গ্রহণের জন্য স্টেজের সামনে থাকবেন, ড্রেস চেঞ্জ করার জন্য চলে যাবেন না। যে সকল খেলোয়াড়ের নাম ঘোষণা হবে অগ্রিম, কাইন্ডলি আপনারা পুরস্কার নিয়ে তবেই সাজঘরে ফিরবেন।
ভালো খেলছে কিন্তু গোল নেই। দাঁড়া দাঁড়া না। ভাই বল দেয় না কিন্তু।